আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে তুমি ঘুম থেকে উঠেও মনে হচ্ছে তুমি অনেক টায়ার্ড? আর মাথার মধ্যে একদম ঝিম ধরে থাকে অথবা মনে যেন হচ্ছে যে কুয়াশা জমে, ফগি ব্রেইন যেটা আমরা বলি। আচ্ছা, কাজে মন বসে না, ছোট ছোট ব্যাপারেও রাগ উঠে যায়। হইতে পারে তুমি burnout এর শিকার। আর এই কোর্সটা এই টপিকের উপরেই। তোমাদের সবাইকে burnout এর প্রথম এপিসোডে স্বাগতম। আর এখানে আমরা জানব এই burnout জিনিসটা আসলে কি। রিসেন্টলি অনেক জায়গাতেই শুনে থাকবে, যদি তুমি এই টার্মটার সাথে নতুনভাবে পরিচিতি লাভ করে থাকো, দেখবে এখানে সেখানে বারবার করে সবাই বলছে burnt out, burnt out, আমি burnout. Burnout মানে কোনো ফ্যান্সি কিছু না, খুবই সব সময় অনেক আগে থেকে চলে আসছে এইটা। আগেও ছিল, এখনও আছে, যে কোনো প্রফেশনের মানুষের মধ্যেই থাকতে পারে, ঘরে বাইরে সব জায়গায় যে কোনো মানুষের মধ্যে যে কোনো সময় burnout হতে পারে। তো এই জিনিসটা আসলে কি সেটাই আসলে বুঝতে হবে আজকে। আমরা জানবো যে এটা আসলে কি। এটা যদি সহজভাবে বলতে চাই যে এটা এক ধরনের ক্লান্তি, আর এখানে তোমার ক্লান্তিটা পুরা মানসিক, শারীরিক আর ইভেন তোমার আবেগ, এই সব কিছু মিলায় তুমি একদম নিঃশেষ হয়ে যাও, এরকম একটা অবস্থান তৈরি হওয়া। এটা ধরো তুমি অনেক দিন ধরে একদম নিজের সীমার বাইরে বারবার করে পরিশ্রম করো, যখন নিজের প্রয়োজন, নিজের বিশ্রাম এগুলাকে একদম অবহেলা করো, তখন শরীর মন একসাথে তোমাকে একদম একদম সিগন্যাল দেওয়া শুরু করে, যে বলে স্টপ। এবং তুমি যখন ওর সিগন্যালটা তুমি বুঝতে পারো না, তখন তুমি তারপরেও কাজ কন্টিনিউ করতে থাকো। ওই সময়টাতে তোমার শরীরে কিছু সাইন সিমটম দেখা যায় এবং আসলে বডি ফাংশন করে না। তখন তুমি ভাবো কি হচ্ছে নিজের শরীরের সাথে। অ্যাকচুয়ালি ওই জায়গাতে ওই সময়টাতেই তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে এখন স্টপ হওয়াটাই প্রয়োজন। আর ওই সময়ে তুমি থাকো burnout এ। এখানে তুমি এটাকে বলতে পারো যে হয়তোবা এটা স্ট্রেস, কিন্তু না, স্ট্রেসের সাথে burnout এর একটা খুবই সূক্ষ্ম একটা পার্থক্য আছে। স্ট্রেস মানে ধরো আমরা চাপ বুঝি, ধরো আজকে অনেকগুলো কাজ আছে, অনেক প্রেশার, আজকে আমি খুব স্ট্রেসে থাকবো, যেটা কিনা খুবই সাময়িক। ধরো আজকে অথবা 2 দিন 3 দিনের মধ্যে অথবা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তুমি চাপে থাকো, তারপরে হয়তো বা চাপটা সরে গেল, তুমি রিল্যাক্স ফিল করলে। কিন্তু burnout জিনিসটা এটাই তোমার স্ট্রেস থেকে একটু আলাদা, একটু না অনেকখানি আলাদা। কারণ burnout টা হচ্ছে যে তুমি দীর্ঘদিন ধরে স্ট্রেস নিয়ে আসছো, এতদিন ধরে চাপ সামলাচ্ছ, আর এরকম করে দীর্ঘদিন ধরে যখন তুমি নিজের ওপরে অনেক বেশি বার্ডেন দিয়ে ফেলবে, কন্টিনিউয়াসলি চাপ সামলাতে সামলাতে একটা সময়ে যে তোমার মনে হবে যে তোমার আর কোনো এনার্জি নাই, আর কোনো কিছু করার বা কোনো কিছু সামলানোর। আর ওই সময়টাকে বলা হচ্ছে burnout, যেটা কিনা ওই স্ট্রেস দীর্ঘদিন ধরে থেকে থেকে আলটিমেটলি একটা সময় যে রূপ নিচ্ছে।
এখানে আরও একটা পয়েন্ট তোমরা মাথায় রাখতে পারো যে স্ট্রেস হলো তোমাকে খুবই টেনশন দেয়, উদ্বিগ্ন করে ফেলে। তুমি খুব প্যারায় থাকো আর কি, সহজ বাংলায় বললে যেটা বলা যায়। কিন্তু burnout জিনিসটা এটা তোমাকে একদম ভিতর থেকে ফাঁকা করে দেয়, এমটিনেস। আচ্ছা, এখন আমরা জানবো burnout লক্ষণগুলো সম্পর্কে। যারা হয়তোবা এতদিন বা এখন পর্যন্ত একটু ফিল করছো যে হয়তোবা তুমি burnout থাকতে পারো, তাহলে লক্ষণগুলো অবশ্যই মিলিয়ে দেখো যে কি অবস্থা। ধরো ১ নাম্বার যে সব সময় তোমার টায়ার্ডনেস থাকবেই, থাকছেই, ঘুমিয়েও তোমার বিশ্রাম হবে না, এরকম, এটা একদম স্ট্যাটিক। ধরো তুমি স্লিপ সাইকেল মেনটেন করে যে ঘুমানোর একটা ব্যাপার থাকে, যে তুমি ৯০ মিনিট করে এরকম করে কয়েকটা স্লিপ সাইকেল কন্টিনিউ করার পরে তুমি যদি ঘুম থেকে ওঠো তাহলে তোমার মানে খুব রিফ্রেশড ফিল হয়। কিন্তু burnout যখন তোমার থাকবে ওই সময়টাতে আসলে অনেক প্রপারলি ঘুমিয়েও তুমি আসলে বিশ্রাম পাবে না আসলে। কারণ তোমার ওই যে শুরুতে বললাম যে তোমার ব্রেইনটা একদম ফগি হয়ে থাকতেছে। আসলে ব্রেইনের ক্যাপাসিটি একদম আউট অফ কন্ট্রোল, ওখানে আর কোনো এক্সট্রা কোনো কিছু নেয়ার মতো স্পেসই নাই। তো ১ নাম্বার পয়েন্ট যে সবসময় তোমার ক্লান্ত লাগবে এবং অনেক ঘুমিয়ে বা রেস্ট নিয়েও তুমি কোনোভাবেই বিশ্রাম পাবে না। ২ নাম্বার পয়েন্ট যেটা কিনা খুবই ভাইটাল, যেমন ধরো প্রিয় জিনিসগুলোর প্রতি তোমার আগ্রহ একদমই থাকবে না। ধরো ১ মাস আগেও তোমার একটা কাজ করতে অনেক ভালো লাগতো, খুবই আগ্রহ নিয়ে একটা কাজ করতে, খুশি মনে করতে এবং কাজটা করার পরে একটা ভালো লাগা কাজ করতো। কিন্তু এই মোমেন্টে তোমার মানে কোনো আগ্রহই নাই। তাহলে আগ্রহটা হারিয়ে ফেলা, স্পেশালি প্রিয় কাজগুলোর প্রতি, তো এটা একটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা মাথায় রাখতে হবে। তাহলে ২ নাম্বার গেল। এরপরে ৩ নাম্বার যে ছোট ছোট কাজও অনেক বেশি পাহাড়ের সমান মনে হওয়া। এটার ক্ষেত্রে কি হয়, খুবই সিম্পল কাজ, যেমন ধরো আমি এর আগেও বলেছিলাম যে ছোট ছোট কাজ দিয়ে তুমি তোমার লাইফ চেঞ্জ করে ফেলতে পারো। তো এরকম যেমন ধরো এই টেবিল গুছানো যে ব্যাপারটা, বা বিছানার বালিশটা ঠিক করা, বা চাদরটা গুছিয়ে রাখা, বা বেডটাই ঠিক করা, বা বইগুলো গুছিয়ে রাখা, এই জিনিসগুলো তো অনেক ছোট কাজ, তাই না? ইভেন ধরো তুমি ফেস ওয়াশ করছো, ফেস ওয়াশ করার পরে ময়শ্চারাইজার লাগানো, অথবা তুমি লিপে একটা লিপ বাম দেওয়া, যেন অবস্থাটা এমন হয়ে দাঁড়ায় যে তোমার এই কাজগুলো করতেও আর কোনো আগ্রহ আসে না এবং এই কাজগুলা, এই সিম্পল কাজগুলাও তোমার কাছে অনেক বেশি কঠিন লাগে। তাহলে এটা হলো যে ৩ নাম্বার কারণ, সরি, ৩ নাম্বার লক্ষণ। ৪ নাম্বার লক্ষণ যেটা, সেটা হলো তোমার কন্টিনিউয়াসলি হয়তোবা মন খারাপ থাকতে পারে, কান্না পেতে থাকা। আর কান্নাটার ক্ষেত্রেও বলবো যে তুমি যে খুব ফিল করে কান্না করছো এরকম না, একদম ব্ল্যাঙ্ক তুমি এবং তোমার খারাপ লাগা কন্টিনিউয়াসলি থাকছে, তার সাথে হয়তোবা কারণে অকারণে তোমার কান্না পেয়ে যাচ্ছে এবং তুমি নিজেও জানো না তুমি কেন কাঁদছো।
আর ৫ নাম্বার পয়েন্ট একটা বলবো, এটা হচ্ছে কাজের মধ্যে কোনো অর্থ খুঁজে না পাওয়া। তাহলে কোনো কাজ করছো, মানে বেঁচে আছো, কাজ করতে হবে তাই কাজ করছো, কিন্তু কাজের মধ্যে কোনো অর্থ নেই। মানে কেন কাজ করছো, লাইফের গোল কি, কি কোনো কিছুর আসলে মাথার মধ্যে তোমার এই সময়টাতে কেন কাজ করবে না। মোট কথা তোমার সেরকম বোধ শক্তিও থাকবে না। হয়তোবা বুঝতে পারবা যে কিছু একটা অফ, কিন্তু আসলে আইডেন্টিফাই করাটাও অনেক টাফ। এখন তাহলে তোমার কাছে আমার প্রশ্ন, একটু চিন্তা করে দেখো যে এই ৫টা পয়েন্টের মধ্যে কয়টা পয়েন্ট তোমার সাথে মিলে গেছে এবং আমাকে কমেন্ট করে জানাতে পারো। কিন্তু একটা বাস্তব কথা আমি বলতে চাই, শুনো, তুমি হয়তোবা ভাবছো তুমি হয়তোবা লেজি, কোনো কাজ করতে পারছো না, কাজের মধ্যে অর্থ খুঁজে পাচ্ছ না, ছোট ছোট কাজগুলো ইগনোর করছো, তার মানে তুমি অলস। কিন্তু ট্রাস্ট মি, তুমি আলসেমিও করছো না, তুমি লেজিও না, তুমি জাস্ট ক্লান্ত, টায়ার্ড, ইভেন তুমি দুর্বলও না, তুমি অনেক স্ট্রং, কিন্তু তুমি দীর্ঘদিন অনেক বেশি স্ট্রং ছিলে, তাই এখন তুমি একদম ভেঙে পড়ে গিয়েছো। তো যাই হোক, সবকিছু বললাম আমি আজকে, লক্ষণগুলো তুমি মিলিয়ে দেখো কয়টা মিললো এবং কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা আমি শেয়ার করছি ছোট্ট একটা রিফ্লেকশন দিয়ে। সেটা হচ্ছে তুমি যদি আজকের ভিডিও শুনেই থাকো তাহলে একটু থেমে যাও, নিজেকে একটু রেস্ট দাও, চোখ বন্ধ করো, জোরে একটা শ্বাস নাও ৬ সেকেন্ড ধরে, ৫ সেকেন্ড ধরে রাখো, তারপর আরও ধীরে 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 তুমি শ্বাসটা ছেড়ে দাও। আর মনে মনে নিজেকে বলো যে তুমি বিশ্রাম ডিজার্ভ করো। এটা হলো মেইন ফ্যাক্ট। যখন এরকম মেন্টাল কন্ডিশনের এরকম ওলটপালট অবস্থা হয় এবং তুমি তার উপরে বারবার করে নিজেকে প্রেশারাইজ করে হয়তো বা আরও এক্সট্রা কাজ করিয়ে নাও, ওই সময় আসলে ভালো সেরকম কোনো কিছুই হয় না, বরঞ্চ খারাপ কিছু হতে পারে। তো যাই হোক, একটু থেমে যাও, একটু নিজেকে রেস্ট দাও, অ্যাটলিস্ট নিজের ব্রেইনটাকে রেস্ট দেওয়ার চেষ্টা করো। আর আগামীকালকে আমরা কথা বলবো নেক্সট এপিসোড সম্পর্কে, যেটা কিনা লক্ষণগুলো আরও ভালোভাবে চিনবো আর শরীর আর মনের ভাষা কীভাবে শুনবো সেই সম্পর্কে ডিটেলসে। আল্লাহ হাফেজ।